নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা গুরুত্বপূর্ণ খবর জানানোর জন্য চলে এলাম নতুন এই ভিডিওর মাধ্যমে এবং ভারতের জন্য যথেষ্ট অস্বস্তিকর একটি খবর, কারণ আইএমএফ এবং ভারতের যে জিডিপি সেখানে নিয়েই কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। আইএমএফ ভারতের জিডিপি সহ জাতীয় অর্থনৈতিক যে পরিসংখ্যান তাকে সি গ্রেড দিয়েছে এবং উদ্বেগ রয়েছে অর্থ ভাণ্ডারেও। এরকমই একটি খবর সামনে চলে এসেছে এবং ভারতের যে জিডিপি, জিডিএ এই সবগুলো মিলিয়ে জাতীয় পরিসংখ্যানের মান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ, অর্থাৎ যেটি আমরা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হিসেবে জানি। তো সংস্থার বার্ষিক মূল্যায়নে ভারতের ন্যাশনাল অ্যাকাউন্টস ডেটাকে সি গ্রেড দেওয়া হয়েছে। আইএমএফ থেকে এসব ব্যাপারে যে গ্রেডেশন পদ্ধতি রয়েছে তাতে এই গ্রেড হলো চারটি গ্রেডের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন। অর্থাৎ এই তথ্যগুলিতে এমন কিছু মৌলিক দুর্বলতা রয়েছে যা আন্তর্জাতিক সংস্থার নজরদারির জন্য যথেষ্ট নয়। এবং চলতি আর্থিক বছর অর্থাৎ 2025-26 বছরের দ্বিতীয় ত্রৈমাসিকের জিডিপি তথ্য গত শুক্রবার দিনকে প্রকাশ করা হয়েছে এবং সেই প্রকাশ হওয়া তথ্য থেকে আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডারের এই মূল্যায়ন নিউ দিল্লিকে কিন্তু তীব্র অস্বস্তিতে ফেলে দিয়েছে বলেই কিন্তু আমরা বলতে পারি। এবং এখানে যে সমস্ত দুর্বলতার কথা তুলে ধরেছে আইএমএফ সেগুলো হলো যে আর্টিকেল 4, সেই রিপোর্ট অনুযায়ী ভারতের অর্থনৈতিক পরিসংখ্যান নিয়ে একাধিক উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার গঠনের পর থেকে এ বিষয়ে প্রশ্ন তুলে যাচ্ছিল বিরোধীরা, কিন্তু কেন্দ্রের শাসক জোটের সংখ্যার এমনই তাকত ছিল যে বিরোধীদের কথা ঘরোয়া রাজনীতিতে এবং অর্থনীতিতে গুরুত্ব পায়নি, কিন্তু দেখা গেল তারই খেসারত দিতে হচ্ছে এখন। দেশের মোট উৎপাদন তথা জিডিপি ও উপভোক্তা মূল্যসূচক বা সিপিআই হিসাব করলে দেখা যায় এখনও 2011-12 সালকে বেস ইয়ার হিসাবে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আইএমএফ এর মত অনুযায়ী বর্তমানে খরচের ধারা, মানুষের ব্যয়ের অভ্যাস, উৎপাদন কাঠামোর পরিবর্তন এই পুরানো বেস ইয়ারে মোটেও ধরা পড়ে না। প্রসিডিওর প্রাইস ইন্ডেক্সের অভাব রয়েছে। জিডিপির গণনায় ডিফ্লেক্টর হিসাবে পাইকারি মূল্য সূচক যেখানে ব্যবহার করা হচ্ছে, প্রডিউসার প্রাইস ইন্ডেক্সের অভাব বাস্তব উৎপাদন খরচ সঠিকভাবে ধরা সম্ভব হচ্ছে না। উৎপাদন এবং ব্যয় পদ্ধতির মধ্যে একটি বড়সড় ফারাক চোখে পড়ছে। আইএমএফ এর যে রিপোর্ট সেখানে বলা হয়েছে উৎপাদন এবং ব্যয় পদ্ধতিতে যে হিসাব করা হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য গরমিল থাকছে। এতেই বোঝা যাচ্ছে যে ব্যয়ভিত্তিক তথ্য সংগ্রহ এবং অসংগঠিত ক্ষেত্রে কভারেজ ঘাটতি রয়েছে। এছাড়া মৌসুমি সমন্বয়ের অভাব রয়েছে। ভারতের ত্রৈমাসিক জিডিপি তথ্য এখনও সিজনালি অ্যাডজাস্টেড হয়নি। উন্নত দেশগুলির এই বাধ্যতামূলক কিন্তু থাকে। আইএমএফ এটিও বলছে যে পরিসংখ্যানগত আধুনিক পদ্ধতিতেও কিন্তু উন্নতির একটি সুযোগ রয়েছে। এবং পাশাপাশি আরও যেসব ক্ষেত্রে খুঁটিনাটি তথ্য চাইছে আইএমএফ, সেগুলো হলো গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশনের প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে আরও বিশদ ব্রেকআপ চায় আইএমএফ। ত্রৈমাসিক উৎপাদন এবং আয়ভিত্তিক বা ব্যয়ভিত্তিক তথ্যের আরও একটি বিভাজন করতে হবে বলে তারা মনে করছে। এসব থাকলে অর্থনীতির পরিস্থিতি আরও সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা সম্ভব হবে বলে মনে করছে আইএমএফ। এখানে সামগ্রিক যে ডেটা, সেই ডেটার যে মান, সেখানে ভারত বি গ্রেড পেয়েছে। অর্থাৎ ন্যাশনাল অ্যাকাউন্টস ছাড়া বাকি ক্ষেত্রগুলো সরকারি অর্থ পরিসংখ্যান, বৈদেশিক সেক্টর, মনিটারি এবং ফিনান্সিয়াল ডেটা সবগুলোতে ভারত পেয়েছে বি গ্রেড। অর্থাৎ ডেটা যে রয়েছে সেই ডেটা মোটের উপর গ্রহণযোগ্যতা হলেও ত্রুটি রয়ে গেছে। তবে গত বছরের মতো এবছরও ন্যাশনাল অ্যাকাউন্ট সেক্টরে গ্রেড রয়েছে সি। আইএমএফ জানিয়েছে দুর্বলতাগুলি মূলত অপরিবর্তিত রয়েছে, তবে নতুন বেস ইয়ার এবং আধুনিক পদ্ধতি চালুর পরিকল্পনা নিয়ে তারা কিন্তু এগোচ্ছে। এছাড়া মুদ্রাস্ফীতির যে তথ্য, সেখানেও কিন্তু বি গ্রেড থাকছে। ভারতের উপভোক্তা মূল্যসূচক তথা সিপিআইকেও আইএমএফ দিয়েছে বি গ্রেড, কারণ সিপিআই বেস ইয়ার 2011-12 হিসেবেই ভারত এখন কাজ করছে। সেই সময়ের পণ্যের ঝুড়ি ওজন পদ্ধতি বর্তমান ব্যয় অভ্যাসের সঙ্গে আরও খাপ খাচ্ছে না। যদিও তথ্য প্রকাশ সমসাময়িক মাসে একবার, মাত্র এক মাসের ল্যাগ, তবুও পুরানো পদ্ধতির কারণে স্কোর কম হয়েছে বলেই কিন্তু আইএমএফ থেকে জানানো হয়েছে। এছাড়া আইএমএফ ভারতের যে এক্সচেঞ্জ রেট, সেই ব্যবস্থাকে আগে স্থিতিশীল করতে বলেছিল এবং আগে সেটি যথেষ্ট স্থিতিশীল ছিল বলে কিন্তু তাদের একটি বক্তব্য উঠে এসেছে, কিন্তু তাও বদলে দিয়েছে, বলতে চেয়েছে যে এই ব্যবস্থা এক প্রকার হামাগুড়ি দিয়ে চলছে। এর মানে হলো যে গত 6 মাস বা তার বেশি সময় ধরে টাকার বিনিময়ের হার একটি 2 শতাংশের সংকীর্ণ সীমার ভিতরে থাকছে, যা ভাসমান বিনিময় হার বলে কিন্তু গণ্য করা হয় না। এবং রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার সময়ে টাকার দুই দিকেই ওঠানামা বেড়েছে। রিজার্ভ ব্যয় না করে আরও বেশি ফিক্সডিলিটি দেওয়ার পরামর্শ দিয়েছে আইএমএফ। 21 নভেম্বর ডলারের তুলনায় টাকার মূল্য 89.49-এ পৌঁছে গিয়েছিল। তাছাড়া মার্কিন বাণিজ্য শুল্ক বৃদ্ধিতে ভারতের রপ্তানি এবং পোর্টফোলিও ফ্লো ক্ষতিগ্রস্ত হয়েছে।
এবং চলতি অর্থবর্ষে বৃদ্ধি যেখানে 6.6% হবে বলে পূর্বাভাস ছিল, পরের বছর বৃদ্ধির হার হবে 6.2%। মার্কিন শুল্ক বৃদ্ধির প্রভাব কমতে ভারতের সাম্প্রতিক কর সংস্কার সহায়ক হতে পারে। নতুন বাণিজ্য চুক্তি দ্রুত কাঠামোগত সংস্কার বৃদ্ধিকে ত্বরান্বিত করতে পারে। তবে ভূ রাজনৈতিক অস্থিরতা ও চরম আবহাওয়ার ঝুঁকি অর্থনীতিকে বিপন্ন করতে পারে। খাদ্যদ্রব্যের সরবরাহের সমস্যা দেখা দিলে আবারও মুদ্রাস্ফীতি চাপে পড়তে পারে। আইএমএফ আরও বলছে যে বর্তমানের যে নিম্ন মুদ্রাস্ফীতির পরিস্থিতি, সেখানে রিজার্ভ ব্যাংকের আরও সুদের হার কমানোর সুযোগ থাকবে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে আগামী 2026-27 আর্থিক বছরের রাজস্ব ঘাটতি কমানোর পরিকল্পনার বাস্তবায়নের জন্য শুল্কের প্রভাব হিসেবে বিবেচনা করার জন্য পরামর্শ দিয়েছে আইএমএফ। এবং এই যে আইএমএফের একটা ঘোষণা, যেখানে ভারতের যে স্ট্যান্ডার্ড বা তাদের যে গ্রেড, সেখানে যে অবনতি হয়েছে, তারা পরিসংখ্যান হিসাব অনুযায়ী সি গ্রেড দিয়েছে, তা কিন্তু এখনই এই যে প্রতিবেদন তার মাধ্যমে পরিষ্কার করে আপনারা জানতে পারলেন। এবং ভারতের যে দ্বিতীয় ত্রৈমাসিকের যে জিডিপি, সেই তথ্য 2025-26 যে বছর, সেই সেশনের হিসাবে কিন্তু আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডারের যে মূল্যায়ন, তা নিয়ে কিন্তু নিউ দিল্লি একেবারে যে অস্বস্তিতে থাকবে, তাদেরকে এই দিকটা যে আরও বেশি বেশিভাবে কাজ করতে হবে, এখানে মনোযোগ দিতে হবে বলেই কিন্তু আমার মনে হয়। তো আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.